এই মুহূর্তে বীরভূম জেলার সিউড়ি সাবডিভিশনের যে সমস্ত ব্লকগুলো আছে, সিউড়ি 2, সাঁইথিয়া বা রাজনগর, খয়রাসোল, দুবরাজপুর, এই ব্লকগুলোর ইন্টারভিউ, সিউড়ি 1, মোহাম্মদ বাজার, এই ব্লকগুলোর ওয়ার্কার পদের ইন্টারভিউ চলছে। এবং তোমরা যারা হেল্পার পদে লিখিত পরীক্ষা দিয়েছো রামপুরহাট অথবা বোলপুর থেকে অথবা সিউড়ি থেকে, তোমাদের রেজাল্টও খুব দ্রুত প্রকাশ হবে। এবং এখনও পর্যন্ত বোলপুর শান্তিনিকেতনের যে রেজাল্ট ওয়ার্কার পদের সেটা প্রকাশ হয়নি। আগে ওয়ার্কার পদেরটা সম্পূর্ণটা ক্লিয়ার হওয়ার পরে একটির পর একটা হচ্ছে হেল্পার পদের রেজাল্ট প্রকাশ হবে। তো এই যে ওয়ার্কার হোক অথবা হেল্পার, এই দুটো পদের জন্যই একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো জেলার ডিএম এর নাম জানা, তোমাদের সাবডিভিশনের এসডিওর নাম জানা, ব্লকের বিডিওর নাম জানা, এমএলএর নাম জানা, এমপি নাম জানা, এই নামগুলো জানতে হবে। জেলা পরিষদের সভাধিপতি কে রয়েছেন তার নাম জানা। আজকের এই ভিডিওটিতে আমি সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব যে তোমাদের সাংসদ কে, জেলা শাসক কে রয়েছেন। তো যারা আগামী দিনগুলোতে বীরভূম জেলা থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অথবা হেল্পার পদের ইন্টারভিউ দেবে, তাদের প্রত্যেকের জন্য ভিডিওটি ইম্পর্টেন্ট। তো ভিডিওটিকে কেটে দেখবে না, ভালো করে মনোযোগ সহকারে দেখবে। এবং এই প্রসঙ্গে আরও একটা কথা বলি যে তোমরা যারা ইন্টারভিউ নিয়ে চিন্তিত, আগামী 28 তারিখে ইন্টারভিউ আছে অথবা 26-27 তারিখে ইন্টারভিউ আছে, 26 তারিখে ছুটি আছে, জন্মাষ্টমী রয়েছে, তো তারা ভীষণ চিন্তিত যে কি পড়বো, কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো, এটা একটা গাইডেন্স, নোটস, ম্যাটেরিয়ালসের অভাব বোধ করছো, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। মাত্র 300 টাকা দিয়ে তোমরা যেমন নোটসগুলো ইন্টারভিউয়ের জন্য সমস্ত নোটগুলো পাবে, ঠিক একই রকমভাবে তোমরা হচ্ছে আমার যে দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে জয়েন হতে পারবে এবং সেখানে দেখবে যে তোমাদের আর কোনো টেনশন থাকছে না ইন্টারভিউ নিয়ে, যথেষ্ট হেসে খেলে তোমরা একদম ইন্টারভিউর প্রস্তুতি নিতে পারছো এবং ইন্টারভিউটা হাসি মুখে তোমরা দিয়ে আসতে পারছো। তো যাদের ইন্টারভিউ নোটসের প্রয়োজন রয়েছে 300 টাকা পে করতে হবে গুগল পেতে করলে তোমাদের হোয়াটসঅ্যাপে যে সমস্ত নোটগুলো গুরুত্বপূর্ণ নোট তোমাদের জন্য, যেগুলো আমি অ্যাসেম্বল করেছি বিভিন্ন বই থেকে অথবা ইন্টারনেট ঘেটে ঘেটে, সেগুলো সব তোমাদেরকে আমি দিয়ে দেবো এবং সাথে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করাবো, যেখানে তোমরা হচ্ছে তোমাদের প্রশ্ন যেমন করতে পারবে, উত্তর পাবে, ঠিক একইভাবে অন্যেরা যে প্রশ্ন করছে সেই প্রশ্নটাও তোমার কাজে লাগবে। তো সেই প্রশ্নের উত্তরটাও তুমি পেয়ে যাচ্ছ। ফলে একই সাথে অনেক উদ্দেশ্য সাধিত হবে যদি তোমরা আমার সাথে যুক্ত হও। তো আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কল হবে না, শুধুমাত্র মেসেজ করবে যদি নোটস প্রয়োজন হয়।
তো বীরভূম জেলার জেলা শাসক যিনি হলেন জেলার একদম প্রথম ব্যক্তি, জেলা শাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এই ম্যাজিস্ট্রেট বানানটাও জিজ্ঞেস করা হয়, ডিস্ট্রিক্ট বানানটাও জিজ্ঞেস করা হয়, বানানগুলো তোমাদের জানতে হবে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যিনি হলেন তিনি হলেন শ্রী বিধান রায় মহাশয়, শ্রী বিধান রায় মহাশয় বীরভূম জেলার ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ জেলা শাসক। অনেক সময় বাংলাতে জিজ্ঞেস করা হয় যে জেলা শাসক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বাংলাতে কি বলা হয় বা ডিএমকে বাংলাতে কি বলা হয়। আমি প্রত্যেকটার বাংলা বলে দেবো, আশা করি তোমাদের সেটাও কাজে লাগবে। নেক্সট হচ্ছে এই যে তিনটে সাব ডিভিশন রয়েছে, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, এখানে কে কোথায় এসডিও পদে কর্মরত। তো রামপুরহাট যে সাব ডিভিশন রয়েছে তার যিনি এসডিও তিনি হলেন শ্রী সৌরভ পান্ডে, শ্রী সৌরভ পান্ডে স্যার, তিনি হলেন রামপুরহাট এর এসডিও। সিউড়ির এসডিও বর্তমানে শ্রী সুপ্রতীক সিংহ, সুপ্রতীক সিংহ স্যার, তিনি হলেন সিউড়ির এসডিও। তোমাদের ইন্টারভিউটা এসডিও অফিসেই হবে বা হচ্ছে, তোমরা জানো আজকেই সিউড়িতে ইন্টারভিউ ছিল। বোলপুরের এসডিওকে তিনি হলেন শ্রী অয়ন নাথ, অয়ন নাথ স্যার, বোলপুর সাব ডিভিশনের এসডিও। নেক্সট হচ্ছে কি তোমাদের এমপি কে, তোমাদের জেলাতে কজন এমপি আছেন এবং তাদের নাম কি। তো তোমাদের জেলাতে দুজন এমপি রয়েছেন। এমপি হলো সাংসদ অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট। তার আগে বলি এসডিও, এসডিওকে ফুল ফর্ম হলো sub divisional officer, sub divisional officer বাংলায় বলা হয় মহকুমা শাসক। এমপিকে বাংলায় বলা হয় সাংসদ, ফুল ফর্ম হলো মেম্বার অফ পার্লামেন্ট। তো তোমাদের দুজন এমপি রয়েছেন, একজন বীরভূম লোকসভা কেন্দ্র থেকে শতাব্দী রায় নায়িকা, আর একজন হলেন অসিত কুমার মল, অসিত কুমার মল তিনি হলেন বোলপুর লোকসভা কেন্দ্র থেকে। এবার আমরা এমএলএদের নাম জানবো, বিভিন্ন যে ব্লকগুলো রয়েছে, যেমন দুবরাজপুর, দুবরাজপুরে যিনি এমএলএ, এমএলএকে বাংলায় বিধায়ক বলা হয়, মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, এমএলএকে বাংলায় বিধায়ক বলা হয়। এমএলএর ফুল ফর্ম হলো মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি। তো দুবরাজপুরের এমএলএ হলেন অনুপ কুমার সাহা। সিউড়ি 1 এর এমএলএ হলেন বিকাশ রায়চৌধুরী। সিউড়ি 2 এর এমএলএ হলেন নীলাবতী সাহা। সাঁইথিয়ার এমএলএ হলেন খুব সম্ভবত নীলাবতী সাহাই হবেন, তোমরা যদি ভুল থাকে একটু কারেক্ট করে দিও। ময়ূরেশ্বর যেটা রয়েছে, ময়ূরেশ্বরের এমএলএ অভিজিৎ রয়। তো ময়ূরেশ্বর 1 এবং ময়ূরেশ্বর 2 থেকে যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই জানাবে তোমাদের এমএলএর নামটা আমি ঠিক বলছি কিনা। আরেকটা জিনিস মনে রাখবে যে বিডিও সাহেবরা কিন্তু মাঝে মধ্যে চেঞ্জ হয়ে যান, বিডিও সাহেবরা মাঝে মধ্যে ট্রান্সফার হয়ে যায় অন্য জায়গাতে। তো অবশ্যই আপ টু ডেট যিনি বিডিও রয়েছেন, আমি যেটা বলছি তার সাথে মিলছে কিনা সেটা কিন্তু তোমরা ক্রস চেক করে নেবে। নলহাটি এমএলএ কে রাজেন্দ্র প্রসাদ সিংহ বা রাজেন্দ্র প্রসাদ সিং, নলহাটির এমএলএ হলেন রাজেন্দ্র প্রসাদ সিং। বোলপুর এমএলএ শ্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুরের এমএলএ হলেন শ্রী চন্দ্রনাথ সিনহা। নানুর যে বিধানসভা ক্ষেত্র রয়েছে সেখানে এমএলএ হলেন শ্রী বিধানচন্দ্র মাঝি, বিধানচন্দ্র মাঝি হলেন নানুরের এমএলএ। লাভপুর এর এমএলএ হলেন অভিজিৎ সিনহা, অভিজিৎ সিনহা হলেন লাভপুরের এমএলএ। রামপুরহাট এর এমএলএ হলেন ডক্টর আশিস ব্যানার্জি, রামপুরহাট এর এমএলএ হলেন ডক্টর আশিস ব্যানার্জি। হাসনান যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেখানকার এমএলএ হলেন ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায়, ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায়। আচ্ছা, এরপরে হলো এবার বিডিওদের নামগুলো আমি তোমাদের সাথে বলছি। তার আগে বলি, অনেকের প্রশ্ন আছে যে কোথায় কোন সাবডিভিশনে কটি ব্লক রয়েছে। তো তিনটে সাবডিভিশন, একটা হলো সিউড়ি, এটা হচ্ছে সদর সাবডিভিশন, সিউড়িটা হলো সদর সাবডিভিশন। আচ্ছা, এখানে 7টি ব্লক রয়েছে, সিউড়িতে 7টি ব্লক রয়েছে। সিউড়ি 1, সিউড়ি 2, সাঁইথিয়া, মোহাম্মদ বাজার, রাজনগর, খয়রাশোল এবং দুবরাজপুর। আরেকবার দরকার হয় নামগুলো শুনে নেবে, এগুলো কিন্তু জিজ্ঞেস করা হয় কয়টি ব্লক আছে ওকে কি। সিউড়ি সদরে 7টি ব্লক রয়েছে, সিউড়ি 1, সিউড়ি 2, সাঁইথিয়া, এমডি বাজার অর্থাৎ মোহাম্মদ বাজার, রাজনগর, খয়রাশোল ও দুবরাজপুর। বোলপুর যে সাব ডিভিশন রয়েছে সেখানে রয়েছে 4টে ব্লক, বোলপুর, শ্রীনিকেতন, ইলামবাজার, লাভপুর এবং নানুর। এবং রামপুরহাটে রয়েছে 8টি ব্লক রামপুরহাট সাব ডিভিশনে, রামপুরহাট 1, রামপুরহাট 2, নলহাটি 1, নলহাটি 2, ময়ূরেশ্বর 1, ময়ূরেশ্বর 2, মুরারি 1, মুরারি 2। তো সব মিলে এই বীরভূম জেলায় কটি ব্লক রয়েছে? টোটাল ব্লক রয়েছে 19টি। টোটাল ব্লক হচ্ছে 19টি। তার মধ্যে সিউড়িতে 7টি ব্লক, নামগুলো বলে দিলাম। বোলপুরে 4টে ব্লক, নামগুলো বলে দিলাম, এবং রামপুরহাটে 8টি ব্লক, সেই নামগুলো আমি বলে দিলাম। এবার বিডিও কে কোথায় রয়েছেন? দুবরাজপুরের বিডিও হলেন রাজা আদক সাহেব, রাজা আদক স্যার রাজা আদক স্যার। খয়রাসলের বিডিও হলেন ডক্টর সৌমেন্দু গাঙ্গুলি, ডক্টর সৌমেন্দু গাঙ্গুলি হলেন খয়রাসোল এর বিডিও। সিউড়ি 1 ব্লকের বিডিও হলেন শ্রী শিবাশিস সরকার, সিউড়ি 1 ব্লকের বিডিও হলেন শ্রী শিবাশিস সরকার। সাঁইথিয়া যিনি বিডিও তিনি হলেন সুজন কুমার পান্ডে, সুজন কুমার পান্ডে হলেন সাঁইথিয়ার বিডিও। বিডিওকে বাংলায় বলা হয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, সমষ্টি উন্নয়ন আধিকারিক, block development officer, block development officer বা সমষ্টি উন্নয়ন আধিকারিক। সিউড়ি 2 শিলাদিত্য, সিউড়ি 2 এর বিডিও হলেন শিলাদিত্য ভট্টাচার্য, শিলাদিত্য ভট্টাচার্য সিউড়ির বিডিও। মোহাম্মদ বাজারের বিডিও হলেন অভিষেক মিশ্রা স্যার, অভিষেক মিশ্রা স্যার হলেন মোহাম্মদ বাজারের বিডিও। রাজনগরের বিডিও হলেন শুভাশিস চক্রবর্তী। বোলপুর শ্রীনিকেতন ডক্টর শেখর জৈন, খুব সম্ভবত শেখর সেন হলেন, শেখর সেন, ডক্টর শেখর সেন হলেন বোলপুর শ্রীনিকেতনের বিডিও। ইলামবাজারের বিডিও হলেন ডক্টর অনির্বাণ মজুমদার। নানুর এর বিডিও হলেন সন্দীপ সিংহ রয়, সন্দীপ সিংহ রয় নানুরের বিডিও। লাভপুরের বিডিও হলেন সন্তু দাস, লাভপুরের বিডিও হলেন সন্তু দাস স্যার। এছাড়া রামপুরহাট 2 এর বিডিও হলেন শ্রী রাজীব পোদ্দার এবং ময়ূরেশ্বর 2, খুব সম্ভবত তিনি পরিবর্তন হয়েছেন ময়ূরেশ্বর 2, তোমরা একটু ক্রস চেক করবে। দীপাঞ্জনা জানা, আমার মনে হয় ইনি ট্রান্সফার হয়ে গিয়েছেন। তো এই হলো বীরভূম জেলার ডিএম, এসডিও, এমপি, এমএলএ, বিডিওদের নাম, সাবডিভিশনগুলোর নাম, কোন সাবডিভিশনে কয়টি ব্লক আছে এবং তাদের নাম। তোমরা অবশ্যই বিএমওএইচ তোমাদের যিনি রয়েছে নাম জেনে নেবে। ও এই প্রসঙ্গে বলি, জেলা পরিষদের যিনি সভাধিপতি রয়েছেন, জেলা পরিষদের সভাধিপতি হলেন কাজল শেখ, কাজল শেখ তিনি হলেন জেলা পরিষদের সভাধিপতি। তোমরা তোমাদের পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি আছেন তোমাদের নিজের নিজের ব্লক সেটা জানবে। আরেকটা কথা বলে রাখি যে তোমরা যে ব্লকের শুধু সেই ব্লকের বিডিওর নামটাই মুখস্থ করবে বা সেই ব্লকের এমএলএর নামটা মুখস্থ করবে, নিজের এসডিওর নামটা মুখস্থ করবে, অন্য এসডিওদের নাম মুখস্থ করার দরকার নেই। আর সাবডিভিশন কিন্তু কটা রয়েছে এবং কোন সাবডিভিশনে কটি ব্লক রয়েছে এগুলো কিন্তু খুব ভালো করে লিখে মুখস্থ করবে, ঠিক আছে। ডিএম এর নাম তো প্রত্যেককেই পড়তে হবে, এমপিদের নাম প্রত্যেককেই জানতে হবে, পড়তে হবে এবং কোন লোকসভা কেন্দ্র থেকে তিনি এমপি হয়েছেন সেটাও জানতে হবে। যদি নোটসগুলো প্রয়োজন হয়, অনেক হেল্পফুল নোটস রয়েছে তোমাদের জন্য, আমি বিভিন্ন বইপত্র থেকে এবং ইন্টারনেট ঘেটে ঘেটে সেগুলোকে রেডি করেছি। বীরভূম জেলা সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে যেগুলো সম্পর্কে অলরেডি প্রশ্ন করা হয়েছে, অমর্ত্য সেন বলো বা অন্যান্য বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা হয়েছে। তো সমস্ত প্রশ্ন উত্তর তোমরা হচ্ছে সেই নোটসগুলোতে পেয়ে যাবে। এবং এছাড়া হচ্ছে কি, আমার যে সহায়তা, গাইডেন্স, সেটা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবে। তো যাদের নোটসগুলো প্রয়োজন রয়েছে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করো, তোমাদের নোটসগুলো পাঠিয়ে দেওয়া হবে এবং সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে নেওয়া হবে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। যারা ভালো করে ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছ তাদের ইন্টারভিউ যেন ভালো হয় এবং যারা লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ দুটোই ভালো দিচ্ছ তাদের যেন সফলতা আসে। ধন্যবাদ।